তুমি কি আমার সাথে বেশি বুঝো নাকি? সে সকালবেলা তুমি দোকানে আসো আর সে রাতের বেলা তুমি বাড়িতে যাও। তোমার লগে আমার ঠিক মতন দেখা হয় না, কথা হয় না, দুজন মিলেমিশে একটু খাওয়া দাওয়া করতে পারি না, তোমার আমি ঠিক মতন সময়ও দিতে পারি না। আমার
এইভাবে কি জামাই বউর সম্পর্ক ভালো থাকে? আমার ভাই দোকানে বসলে তুমি একটু আমার সময় দিতে পারবা, দুপুরে একসাথে খাইতে পারবা। অ্যাকশন।
এইভাবে কি জামাই বউয়ের সম্পর্ক ভালো থাকে? আমার ভাই যদি তোমার দোকানে বসে, তুমি তো দুপুরে গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করতে পারবা, আমার একটু সময় দিতে পারবা।
আমার ভাই দোকানে বসলে তোমার আমার দুজনের জন্যই লাভ, বুঝো না কেন বোকাটা?
আমার ভাই তোমার দোকানে বসলে, আমার ভাই যদি তোমার দোকানে বসে, তাহলে তো তোমার জন্য আমার জন্য দুইজনের জন্যই লাভ, বুঝো না কেন দোকানটা?
আরেকবার দাও, আরেকবার দাও। অ্যাকশন।
আমার ভাই যদি তোমার দোকানে বসে তাহলে আমাদের দুইজনের জন্যই লাভ।
আমার ভাই যদি দোকানে বসে দুজনের জন্য লাভ, বুঝো না কেন বোকাটা?
হ্যাঁ, যাই,
রোলিং। অ্যাকশন।
আমার ভাই যদি তোমার দোকানে বসে তাহলে তো আমাদের দুইজনের জন্যই লাভ, বুঝো না কেন বোকাটা?
বুঝছি, তোমার ভাইরে তুমি আমার দোকানে বসাই ছাড়বা, ঠিক আছে? তারে কইয়া দাও সে যাতে কাজে ফাঁকি না দেয়, আর কোনো কিছু যাতে না খায়, আর যদি চুরিদারি করে।